হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো একই সাথে সিরিয়ালে অভিনয় করতে করতে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন যে সমস্ত তারকারা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। নাম্বার 1, প্রান্তিক সেন ও সোনামণি সাহা। এনাদের দুজনকে আমরা মোহর সিরিয়ালে একসাথে অভিনয় করতে দেখেছি। প্রান্তিক সেন শঙ্খ চরিত্রে এবং সোনামণি সাহা মোহর চরিত্রে অভিনয় করেছেন। তখন থেকেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। নাম্বার 2, নীল ভট্টাচার্য ও তৃণা সাহা। নীল ভট্টাচার্যকে আমরা কৃষ্ণকলি, বাংলা মিডিয়াম এছাড়াও অনেক সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। তৃণা সাহাকে আমরা খড়কুটো, কলের বউ আরও অন্যান্য সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। দুজনে এখন চুটিয়ে প্রেম করছেন। নাম্বার 3, অনামিকা চৌধুরী ও সেন ব্যানার্জি। এনাদের দুজনকে আমরা এখানে আকাশ নীল সিরিয়ালে একসাথে অভিনয় করতে দেখেছি। সেন ব্যানার্জি উজান চরিত্রে এবং অনামিকা চৌধুরী হিয়া চরিত্রে অভিনয় করেছেন। তখন থেকেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। নাম্বার 4, রোহান ভট্টাচার্য ও সৃজলা গুহ। রোহান ভট্টাচার্যকে আমরা ভজগোবিন্দ, অপরাজিতা অপু সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। সৃজলা গুহকে আমরা মন ফাগুন সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। দুজনে এখন ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছেন। নাম্বার 5, বিশ্বজিৎ রায় ও পল্লবী শর্মা। এনাদের দুজনকে আমরা কে আপন কে পর সিরিয়ালে একসাথে অভিনয় করতে দেখেছি। বিশ্বজিৎ রায় পরম চরিত্রে এবং পল্লবী শর্মা জবা চরিত্রে অভিনয় করেছেন। এরপর থেকেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। নাম্বার 6, রুবেল দাস ও শ্বেতা ভট্টাচার্য। এনাদের দুজনকে আমরা যমুনা ঢাকি সিরিয়ালে একসাথে অভিনয় করতে দেখেছি। রুবেল দাসকে সঙ্গীত চরিত্রে এবং শ্বেতা ভট্টাচার্যকে যমুনা চরিত্রে অভিনয় করতে দেখেছি। এরপর দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। বর্তমানে দুজনে এখন বিয়ে করেছেন। নাম্বার 7, রেজন শেখ ও দেবচন্দ্রিমা রায়। এনাদের দুজনকে আমরা সাঁঝের বাতি সিরিয়ালে একসাথে অভিনয় করতে দেখেছি। রেজন শেখ আর্য চরিত্রে এবং দেবচন্দ্রিমা চারু চরিত্রে অভিনয় করেছেন। তখন থেকেই দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। নাম্বার 8, অদ্রিত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। অদ্রিত রায়কে আমরা মিঠাই, মিত্তির বাড়ি সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। কৌশাম্বী চক্রবর্তীকে আমরা দিরাগমন, ফুলকি সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। দুজনে এখন ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং বর্তমানে বিয়ে করেছেন।
নাম্বার 9, সাহেব ভট্টাচার্য ও সুস্মিতা দে। এনাদের দুজনকে আমরা কথা সিরিয়ালে একসাথে অভিনয় করতে দেখেছি। সাহেব ভট্টাচার্যকে অগ্নিভ চরিত্রে এবং সুস্মিতা দে কথা চরিত্রে অভিনয় করেছেন। বর্তমানে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। নাম্বার 10, কুশল আর্য ও স্বস্তিকা দত্ত। এনাদের দুজনকে আমরা কি করে বলবো তোমায় সিরিয়ালে একসাথে অভিনয় করতে দেখেছি। কুশল আর্য কর্ণ চরিত্রে এবং স্বস্তিকা দত্ত রাধিকা চরিত্রে অভিনয় করেছেন। এরপর দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে।